C N N twenty ফোরের সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। সাগরিকা রিসোর্টের অশালীন ডিজে নাইট বার ব্লিসে প্রবেশ করে বন্ধ করল বজরং দল। জানিগঞ্জ কালীপূজা কমিটির মণ্ডপ উদ্বোধন করলেন রামকৃষ্ণ মিশনের স্বামী বৈকুণ্ঠানন্দজি মহারাজ। আগামী পঁচিশ ও ছাব্বিশ অক্টোবর পূবালীর অনিন্দিতা ভট্টাচার্য স্মৃতি নাট্য উৎসব শিলচরে। আজাদ হিন্দ সরকারের তিরাশিতম প্রতিষ্ঠা দিবস পালন নেতাজি ফাউন্ডেশনের। শালগঙ্গা স্বর্ণতারা সর্বজনীন কালী পূজায় সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন। শ্যামসুন্দর জিউর মন্দির পরিচালনা হোমিওপ্যাথি চিকিৎসা শিবির অনুষ্ঠিত। এবারে সংবাদ বিস্তারিত। পূজা পরবর্তী পবিত্র সময়ে হিন্দু যুব সমাজকে বিভ্রান্ত ও বিপদগামী করার ঘৃণ্য চক্রান্ত রুখে দিল বজরং দল। শিলচরের রংপুর স্থিত সাগরিকা রিসোর্টের বার ব্লিসে আয়োজিত বিতর্কিত big guest post Puja celebration শীর্ষক ডিজে নাইট অনুষ্ঠানটি আজ সন্ধ্যায় সংগঠনের বীর যুবকরা সাহসিকতার সঙ্গে বন্ধ করে দেন। অনুষ্ঠানের প্রচার থেকেই বিতর্ক সৃষ্টি হয়।
পোস্ট পুজো সেলিব্রেশন এর মতো পবিত্র নামের আড়ালে উদ্যোক্তারা যে স্লোগান ব্যবহার করছিল তা ছিল সিঙ্গলস গেট টু মিঙ্গল। এর সঙ্গে যুবতীদের জন্য ফ্রি এন্ট্রি এবং সকলের জন্য বিনামূল্যে প্রিমিয়াম হুইস্কি বিতরণের মতো প্রলোভন ছিল। বজরং দল প্রথম থেকেই জানিয়েছিল, ভারতীয় এবং সনাতন সংস্কৃতিতে এই ধরনের অশালীনতা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। পূর্ব সতর্কবার্তা সত্ত্বেও উদ্যোক্তারা অনুষ্ঠান চালিয়ে যাওয়ার চেষ্টা করলে রুখে দাঁড়ায় দলটি। দেশের যুব সমাজকে মাদকের দিকে ঠেলে দেওয়া এবং তাদের চারিত্রিক অবক্ষয়ের মুখে ঠেলে দেওয়ার এই ষড়যন্ত্র রুখতে তারা বদ্ধপরিকর হয়ে ওঠেন। তাদের দৃঢ়চেতা মনোভাব এবং দেশীয় সংস্কৃতি রক্ষার সংকল্প সামনে উদ্যোক্তারা নিরুপায় হয়ে কার্যত অনুষ্ঠানটি বন্ধ করতে বাধ্য হন। বজরং দলের এই দৃঢ় পদক্ষেপের ফলে যুবতীরা অশালীনতার শিকার হওয়া থেকে রক্ষা পেল এবং সমাজে একটি বড় ক্ষতি রুখে দেওয়া সম্ভব হল। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, পোস্ট পুজোর নামে যারা এই ধরনের পশ্চিমী প্রভাবে আক্রান্ত অনুষ্ঠান করে হিন্দু মূল্যবোধ নষ্ট করার চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে ভবিষ্যতেও একইভাবে রুখে দাঁড়াবে বজরং দল। বার ব্লিসের গেটে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে অনুষ্ঠান বন্ধ করার ঘটনা প্রমাণ করে দিল শিলচরের যুব সমাজ এখনও তাদের সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতি দায়বদ্ধ।
জয় শ্রীরাম। আজকে সোশ্যাল মিডিয়াতে হঠাৎ করে দেখতে পেলাম একটা পোস্টার, যাতে লেখা ছিল বিগেস্ট পোস্ট পূজা সেলিব্রেশন সাগরিকা রিসোর্টে, এবং সেই পোস্টারে লেখা আছে লেডিসদের জন্য ফ্রি এন্ট্রি, এবং যারা যারা এই সেলিব্রেশনে যাবেন, মানে যাদের এন্ট্রি হবে প্রত্যেকের জন্য ফ্রিতে মদ খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আমার যারা অর্গানাইজ করছে বা যে রিসোর্টে এটা অর্গানাইজ হচ্ছে তাদের কাছে আমার প্রশ্ন যে পূজার নামে এই সেলিব্রেশন কেন? আমাদের কি হিন্দু ধর্মের পুজোতে বলা হয়েছে যে মদ খেয়ে ইয়ে করতে হবে? পূজার নামে কেন এরকম ধরনের সেলিব্রেশন? আর পূজার নামে যেহেতু আপনারা এটা অর্গানাইজ করছেন, তো অবভিয়াসলি সেখানে সবাই হিন্দু মেয়েরাই আসবে, মেয়েদের জন্য আপনারা ফ্রি এন্ট্রি রেখেছেন, এবং যারা যারা সেখানে যাবে, সেই সেলিব্রেশনে যাবে, সবার জন্য আপনারা ফ্রি মদ খাওয়ার ব্যবস্থা করেছেন। তার মানে এটা একটা চক্রান্ত বলে আমার মনে হচ্ছে। প্রথমত পুজোর নামে এই আপনারা অর্গানাইজ করছেন এবং সেখানে হিন্দু মেয়েদেরকে ডেকে ডেকে আপনারা মদ খাওয়ানোর ব্যবস্থা করছেন, ওদেরকে এডিকশনের দিকে ঠেলে দিচ্ছেন, যা আমাদের সমাজ কখনো বরদাস্ত করবে না। আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাই। যারা এই সেলিব্রেশনে এইগুলো অর্গানাইজ করেছেন আমি তাদেরকেও ধিক্কার জানাই এবং প্রশাসনের কাছে আমি আবেদন রাখছি যে ওদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া দরকার। এরকমভাবে পূজা এবং হিন্দু সমাজকে নষ্ট করা যাবে না কোনো অবস্থায়। যে পুজোর নামে সবাইকে ডেকে, মেয়েদেরকে ডেকে এবং মেয়েদেরকে মদ খাওয়াবে ফ্রিতে, এগুলো কখনো শিলচর শহর বরদাস্ত করবে না।
শিলচর জানিগঞ্জ কালীপুজো কমিটির মণ্ডপটি রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী বৈকুণ্ঠ নন্দজি প্রদীপ প্রজ্বলন করে উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কমিটির সভাপতি রাজকুমার পাল, সাংসদ কানাথ পুরকায়স্থ, রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব, প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পাল, উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম প্রমুখ। আমন্ত্রিত অতিথিদেরকে উত্তরীয় পরিয়ে সম্মান জানানো হয়। এরপর একে একে প্রত্যেকে এই কালীপুজো বিষয়ে বক্তব্য রাখেন। বক্তব্য শেষ হওয়ার পর এবারের পরীক্ষার উত্তীর্ণ ছাত্র ছাত্রীদেরকে ট্রফি ও প্রশংসাপত্র দেওয়া হয়।
যে অঘটনটা ঘটেছিল আগুনের ব্যাপারটা, এবং বিভিন্ন কারণে এবার হয়তো এই কালী পুজোতে আমরা আগের বার যেভাবে প্রত্যেকবার একটা নতুন কিছু দেখতে পারতাম, এবার হচ্ছে না। কিন্তু আমার বিশ্বাস যে আগামী বছর নিশ্চয় একটা দারুণ আপনারা চমক দেখাবেন, সেই বিশ্বাসটা আমার রয়েছে। এবং আমাদের প্রত্যেকের সহযোগিতা আপনাদের সঙ্গে ছিল, আছে, থাকবে। আজকে কালী পুজোর দিনটা শুভ দিন, আমি মা কালীর কাছে প্রার্থনা।
প্রতি বছরের মতো এবারও শিলচরের ঐতিহ্যবাহী পূবালী সংস্থার উদ্যোগে আগামী পঁচিশ ও ছাব্বিশ অক্টোবর শিলচর বঙ্গভবনে অনিন্দিতা ভট্টাচার্য স্মৃতিনাট্য উৎসব অনুষ্ঠিত হবে। এতে পূবালী সহ বরাক উপত্যকার আরও দুইটি নাট্যদল অংশগ্রহণ করবে। গতকাল পার্ক রোডের পূবালী সংস্থার এক সাংবাদিক সম্মেলন ডেকে পূবালীর সভাপতি সুপ্রিয় ভট্টাচার্য ও অন্যান্য সদস্যরা বলেন যে আগামী পঁচিশ অক্টোবর শনিবার প্রথমে শিলচরের পূবালীর নাটক ও দ্বিতীয় নাটকটি হবে পয়লাপুল রেস থিয়েটারের। আবার ছাব্বিশ অক্টোবর রবিবার প্রথমে পূবালীর ও দ্বিতীয় নাটকটি হবে শিলচরের ভাবিকাল থিয়েটারের। সংস্থার সহসভাপতি প্রণব কল্যাণ দে এই দুদিনের নাট্য উৎসব দেখার জন্য সংস্কৃতি প্রেমী ও নাট্যামোদীদের আহ্বান জানিয়েছেন।
তিনটা নাট্যদল, এর মধ্যে আমরা পূবালী, আমরা নিজেরা দুইটা নাটক করতেছি, একটা পূর্ণাঙ্গ একটা একাঙ্ক। ভাবিকাল নাট্যগোষ্ঠী শিলচরের তারা একটা নাটক করতেছে এবং রেস পয়লাপুল তারা একটা নাটক করতেছে। এবং এই চারটা নাটকই সম্পূর্ণভাবে নতুন নাটক, ফার্স্ট টাইম স্টেজ হইব। যে অনেক সময় ফেস্টিভ্যালে যে পুরানা নাটক হয়, এখানে এই ব্যাপার নাই। এবং আমরা এটাই চেষ্টা করবো প্রত্যেক বছর, যাতে প্রত্যেক বছর এই ফেস্টিভ্যালটারে সামনে রেখে সেরিয়া সম্পূর্ণ নতুন নাটক মঞ্চস্থ হয়, বিভিন্ন দল যাতে এটার মধ্যে পার্টিসিপেট করতে পারে। তো এখন এইটারে সামনে রাখিয়ে সেরে আমরা চাইতেছি যে শিলচরের যারা নাট্যামোদী মানুষ আছে তারা যাতে এটাতে আইতে পারে, তাদের কাছে যাতে খবরটা পৌঁছায়। আমরা আমাদের তরফে তো যথেষ্ট চেষ্টা করতেছি। আর আপনারা প্রিন্ট অ্যান্ড ইলেকট্রনিক মিডিয়া, বিশেষত শিলচরের মিডিয়া, সবসময় এই শিলচরের কালচার অ্যান্ড বা এডুকেশন অ্যান্ড কালচার বা এই বিশেষ যে বিষয়টা, এই বিষয়টার ব্যাপারে সবসময় সহযোগিতা করছে এবং খুব অ্যাক্টিভলি আমরা সাহায্য করছে। খালি আমরা না, শিলচরের যে কোনো এই ধরনের রুচিশীল অনুষ্ঠানে তারা অ্যাক্টিভলি পার্টিসিপেট করছে এবং মিডিয়াতে তারা এটা প্রচারও করছে। সো আমরা উদ্দেশ্য যে আপনারা এটার মধ্যে সামিল হইতে। আজকে সকালে আমরা শিলচরের সমস্ত নাটকের দলগুলিরে আমরা ইনভাইট করছিলাম, তাদের প্রতিনিধিরা নিয়েও আমরা আজকে সকালে মিটিং করছি এবং আমরা এটা যুক্তভাবে এটা সবাই একমত হয়েছি যে আমাদের প্রতিটি ক্লাবের প্রতিটি অনুষ্ঠানে আমরা ঐক্যবদ্ধভাবে সবগুলি ক্লাব আমরা এটা যাতে সাকসেসফুল করার চেষ্টা করব। এবং আগামীতে সম্ভবত আমরা সমস্ত নাট্যদলগুলি আমরা একটা ইউনিট, একটা গ্রুপ তৈরি করে সেটা এখানে যাতে সেমিনার, ওয়ার্কশপ ইত্যাদি আমরা যাতে ঐক্যবদ্ধ করতে পারি, সেটাও আমরা আগামীতে চেষ্টা করবো। সেটা আজকে কোনো সিদ্ধান্ত না, এটা জাস্ট একটা আলোচনা হয়েছে। হ্যাঁ।
প্রতি বছরের মতো এবারও একুশ অক্টোবর শিলচরের অম্বিকাপট্টির নেতাজি ফাউন্ডেশনের অস্থায়ী কার্যালয়ে আজাদ হিন্দ সরকারের তিরাশিতম প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। সকাল দশটা তিরিশ মিনিটে ফাউন্ডেশন সভাপতি নিহার রঞ্জন পালের আজাদ হিন্দ সরকারের পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠান সূচনা হয়। নিহার রঞ্জন পালের সভাপতিত্বে ফাউন্ডেশনের মহাসচিব প্রণব রায়চৌধুরী স্বাগত ভাষণ দেন। এই অনুষ্ঠানে অধ্যাপক ডক্টর বিশ্বতোষ চৌধুরী, সহসভাপতি সাধন পুরকায়স্থ, রূপম সংস্থার সচিব নিখিল পাল প্রমুখ উপস্থিত ছিলেন।
শালগঙ্গা স্বর্ণতারা সর্বজনীন কালী পূজা কমিটি কালী পূজা ও দীপাবলি উৎসবকে আনন্দমুখর করে তুলতে প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। এবারে তাদের মণ্ডপ উদ্বোধন ও প্রতিমার আবরণ উন্মোচন করেন শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রম সংঘের পূজনীয় শ্রীমৎ স্বামী গুণাতীতানন্দজি মহারাজ। তিনি প্রতিমার আবরণ উন্মোচন করেন। উদ্বোধনের পর কমিটির কোষাধ্যক্ষ অভিষেক ভট্টাচার্য সিএনএন এর সাংবাদিক নিহারকান্তি রায়কে জানান, তাদের মণ্ডপ কাল্পনিক ও প্রতিমা আধুনিক ভাবনায় নির্মিত।
প্রথম দিন স্থানীয় শিল্পীদের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। দ্বিতীয় দিনে থাকছে নৃত্যাঞ্জলি অনুষ্ঠান, পরদিন বিচিত্রানুষ্ঠান। সবাইকে সাদর আমন্ত্রণ জানানো হয়। উপস্থিত ছিলেন উপদেষ্টা নির্মল দে, সঙ্গীতা পাল, সভাপতি শুভ্র নন্দী সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। মঙ্গলবার ছিল দ্বিতীয় দিন। এই দিন অনুষ্ঠিত হয় নৃত্যাঞ্জলি অনুষ্ঠান। এতে প্রায় পঞ্চাশ জন শিল্পী অংশগ্রহণ করেন। অংশগ্রহণ করেন কচি কাচারাও। তারা নৃত্যের অঙ্গভঙ্গিমায় প্রায় হাজার তিনেক দর্শকদের আনন্দ দান করেন। এদিনের আকর্ষণ ছিল যোগ প্রশিক্ষণ বিপ্রাশিস চক্রবর্তী এবং তার ছাত্রদের নিয়ে বিভিন্ন আসন প্রদর্শনও। সর্বশেষ ছিল শিল্পীদের সম্মাননা প্রদর্শন। তাদের সম্মাননা প্রদান করতে কমিটির কর্মকর্তারা এগিয়ে আসেন। প্রয়াত জুবিন গর্গের প্রতিকৃতিতে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন সবাই। অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্বে ছিলেন নিহারকান্তি রায়।
শিলচর তুলাপট্টির শ্রী শ্রী শ্যামসুন্দর জিওর মন্দির পরিচালনা ও উন্নয়ন সমিতির উদ্যোগে বিনামূল্যে হোমিওপ্যাথি চিকিৎসা শিবির শুরু হয়। এই চিকিৎসা শিবির প্রতি রবিবার সকাল এগারোটা থেকে রোগী দেখা হবে এবং বিনামূল্যে ঔষধও দেওয়া হবে। এই অনুষ্ঠানে সমিতির সভাপতি সুশীল কুমার বণিক, প্রাক্তন সম্পাদক নন্দদুলাল রায়, ডক্টর প্রবাল পাল চৌধুরী প্রমুখ উপস্থিত ছিলেন। আজ প্রথম দিনে ডক্টর চৌধুরী প্রায় পঁচিশ জন রোগী দেখে ঔষধ দিয়েছেন। এ বিষয়ে সমিতির বর্তমান সম্পাদক দীপজ্যোতি রায় বক্তব্য রাখেন।
হোমিওপ্যাথি চিকিৎসা করাতে পারবেন, ডাক্তারকে দেখাতে পারবেন এবং বিনামূল্যে ডাক্তার দেখাবেন এবং বিনামূল্যে ওষুধ ওষুধগুলো এখান থেকে পাবেন। আগামীতে অন্যান্য চিকিৎসাগুলো যেগুলো হবে সেগুলো বিনামূল্যে করা হবে, সেটা শ্রী শ্রী শ্যামসুন্দরজিউ মন্দির পরিচালনা ও উন্নয়ন সমিতির পক্ষ থেকে করা হবে। তো আজকে এইটুকু কথা বলে আমরা অল্প কিছু, কারণ এখানে মিডিয়ার লোকরা রয়েছেন, তো আমরা একটু আপনাদের জানাতে চাই, বিগত দিনে আপনারা হয়তো জানেন যে কিছুদিন আগে আমরা একটা কম্পিউটার ল্যাবে আরম্ভ করেছিলাম আমাদের মন্দিরে, কম্পিউটার প্রশিক্ষণ, এবং আপনারা শুনে আনন্দিত হবেন প্রায় একশো একশো বিশ জন দুস্থ বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা বিভিন্ন কোর্সে এখানে কম্পিউটার শিখছে এবং প্রায় অনেকের তিন মাস শেষ হয়ে গেছে, কিছুদিন পর পরীক্ষা দেবে এবং অনেকেই বেসিক কম্পিউটার কোর্স সার্টিফিকেট নিয়ে বেরিয়ে যাবে। আমরা বিগত দিনে অনেক মেডিকেল ক্যাম্পও আমাদের মন্দিরে করেছি এবং পার্মানেন্টলি এই মেডিকেল ইউনিটগুলো এখন আমাদের মন্দিরে প্রত্যেক রবিবার দিন করা হবে। তো যাদের প্রয়োজন আমরা সকলকে আপনাদের মাধ্যমে অনুরোধ করব এগারোটার সময় শ্রী শ্রী শ্যামসুন্দরজিউ মন্দিরে চলে আসবেন। যদি হোমিওপ্যাথি ডাক্তার আপনাদের দেখাতে হয়, আমাদের এখানে কনসালটেশন টিম থাকবে, তারা আপনাদের নাম লিখবে, অন্যান্য সব জিনিস চেক করে রেডি করবে এবং তারপর আপনারা ডাক্তারকে বিনামূল্যে চেক আপ করাতে পারবেন এবং ওষুধও বিনামূল্যে এখান থেকে নিয়ে যেতে পারবেন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি এবং আপনারা যারা এখানে উপস্থিত আছেন সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করে আমাদের উপস্থিত আমাদের ডাক্তার ডক্টর প্রবাল পাল চৌধুরী, আমাদের সমিতির সভাপতি, তৎসঙ্গে আমাদের অন্যান্য সদস্যবৃন্দরা যারা রয়েছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আজকে আমাদের উদ্বোধন অনুষ্ঠান এখানে আরম্ভ শেষ করছি, আমার বক্তব্য এখানে শেষ করছি এবং আমি অনুরোধ করছি আমরা সবাই এখন মেডিকেল চেক আপের দিকে।
আজকের বিস্তারিত সংবাদ এখানে সমাপ্ত হলো। নমস্কার।